রবিবার বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ে প্রাক্তনী সংসদের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সাধারণ মানুষের জন্য ব্লাড ব্যাংকে রক্ত সংরক্ষণের যোগান বাড়িয়ে তোলাই এই শিবিরের মূল উদ্দেশ্য ছিল। এদিন মোট চৌত্রিশ জন রক্তদান করেন। রক্তদানে মহিলাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিও বহরমপুর সদর শুভঙ্কর রায় ও জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক জয়ন্ত হালদার।
আমি মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ে আজ প্রথম রক্তদান করলাম। ওনাদের উদ্যোগ আমার খুব ভালো লাগছে, আর আমিও খুব রক্ত দিতে পেরে খুব খুশি। এটা আমার প্রথম রক্তদান।
এটা আমি সেকেন্ড টাইম বহরমপুরে ব্লাড ডোনেট করলাম। এর আগে টেক্সটাইল কলেজে দিয়েছিলাম অ্যান্ড then এখানে কাশীশ্বরী স্কুলে দিলাম। আমার নাম তরুণ কুমার মাহাতো।
রক্তদান হচ্ছে সবথেকে বড় দান, এর মতো দান তো আর হয় না।
ডিআই স্যারকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সেক্ষেত্রে এখানে বিদ্যালয়ে প্রাক্তনীরা যেভাবে এগিয়ে এসে আজকের যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, অবশ্যই সেটা ভালো দিক। এটাকে আমরা ভালোভাবে নিচ্ছি এবং এরকম শিবির যদি আরও আগামী দিনে হয়, তাহলে আমাদের যে সমস্ত ব্যক্তির রক্তের মতো যে চাহিদা থাকে সেটাকে আমরা অনেক ক্ষেত্রে আমরা পূরণ করতে পারবো। এটা অবশ্যই ভালো উদ্যোগ এবং এটাকে আমরা সাধুবাদ জানাই এই স্কুলের সমস্ত প্রাক্তনী এবং শিক্ষক শিক্ষিকা যারা অর্গানাইজ করেছে।
মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুল, তো সেই স্কুলের যারা প্রাক্তনী আছেন, প্রাক্তনী সংসদের তরফ থেকে Blood Donation ক্যাম্পের আয়োজন করেছে।
রক্ত দিচ্ছেন রাজেশ্বরী সিংহ। এবার রক্ত দিচ্ছেন রাজেশ্বরী সিংহ।
আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা ওনাদের। একটা মহৎ কাজ ওনারা আজকে উদ্যোগী হয়েছেন এবং এখানে যা শুনলাম মোটামুটি তিরিশ চল্লিশ জন ব্লাড ডোনার আজকে ব্লাড ডোনেট করবেন, রক্ত দেবেন।
বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী সংসদ আয়োজিত রক্তদান শিবির ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ।
আমাদের মুর্শিদাবাদ যে মেডিকেল কলেজ হসপিটাল আছে সেখানে অগণিত পেশেন্ট আসে, রুগী রুগীরা আসেন তাদের চিকিৎসার জন্য এবং প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়।
বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয় প্রাক্তনী সংসদ সারা বছর নিয়ত কোনো না কোনো জনসেবামূলক কাজ করে থাকে।
সেই জায়গা থেকে আজকের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয় এবং আমরা চাইব যে এই জাতীয় ব্লাড ডোনেশন ক্যাম্প দিকে দিকে আরও বেশি করে হোক, যাতে মানুষের যে রক্তের চাহিদা সেই চাহিদাটা আমরা পূরণ করতে পারি।
এই উদ্দেশ্য নিয়ে এই সংসদ দু হাজার পঁচিশের ষোলোই নভেম্বর এই মহতি প্রয়াসে আয়োজন।